কোনো সময় নমাজের মধ্যে আমরা দেখা যায় ওয়ালের মধ্যে গড়ি তো আছে বা খেরোর হাতের মধ্যে গড়ি লাগাইলাছে, তে নমাজ পড়িতরা পড়িতরা হঠাৎ করে আপনার নজর আপনার চোখ গড়ির মধ্যে পড়ে গেল, পড়ার পরে আপনার টাইম বুঝি লিলা কয়টা বাজে না বাজে, এই কারণে আপনার কিতা নমাজ ওইব নি, বহুত জটিল মাসলা, খুব ভালোভাবে শোনার চেষ্টা করবা। প্রশ্ন হইল কথা যে নমাজের সময় গড়ি দেখুন যদি আর টাইম যদি বুঝেন তাহলে নমাজ ভাঙ্গিব নি, নমাজ ওইব নি, না নমাজের মধ্যে কোনো খলল ফয়দা হইব। দেখুক নমাজের মধ্যে আপনি যে সময় লাগছেন চেষ্টা করতা যাতে আগে কিচ্ছু রাখেন না, যে যেগুলা নমাজের মধ্যে খুশু খুজু আর ইতমিনান যেগুলা লইয়া যায় ওই হিসাবে আপনি আগে কিচ্ছু রাখবা না, নাইলে আপনার ডিস্টার্ব হইতে পারে খুশু খুজুর মধ্যে। এছাড়া নমাজের মধ্যে গড়ি চাওয়া হইল গিয়া মকরু আমল, এটা মকরু তাহরিমি বহুত বড় এটা ভুল খাম, কিন্তু নমাজ হয়ে যাব। আর কোনো কোনো সময় আছে আপনার চাওয়ার ইচ্ছা নাই গড়ির ভাই, হঠাৎ করে নজর পড়ে গেছে, কোনো ব্যাপার না, কিন্তু ইচ্ছা করে যদি আপনি গড়ি চাই নমাজের মধ্যে তাহলে আপনার কি তাইব নমাজ মকরু হইব, নমাজ তো হয়ে যাব ঠিক আছে, নমাজ আবার ঘুরে পড়া লাগতো না, নমাজ হয়ে যাব, কিন্তু এটা হইল গিয়া মকরু আমল। কোনো এক সময় ওলা হয়েছে যে ইমাম সাহেব নমাজ পড়াইতরা আর তিন নম্বর রাখা তো গিয়া একটা সন্দেহ পয়দা হয়ে গেল যে কয় নম্বর রাখা হইলে কি, তখন ইমাম সাহেব কিতা করছেন যে কি গড়ি চাইলেছেন সেইয়া দেখছেন না আবত মোটামুটি দেখা গেছে এক রাখাতর সমান বাকি আছে হিসাবে আবার আরেক রাখাত ফুরাই লিছেন। এটা হইল গিয়া একটা মাকুলা, এটা একটা মজাহিয়া কালাম, কিন্তু এরকম না। দেখুন আপনি সঠিকভাবে খুশু খুজুর সহিত নামাজ পড়িবা আর গড়ির দিকে দি চাইবা না, নিজের নামাজ নষ্ট করবা না। আল্লাহ তাআলা তৌফিক দিতা সহি মাসলার উপরে আমরা আমলের তৌফিক দিতা, আমিন ইয়া রাব্বাল আলামিন।